কোন ধরনের বিরাজনৈতিকরণ এবং সামরিকরণের চেষ্টা বাংলাদেশে আমরা আর মেনে নেব না। এবং আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানে পুলিশকে কিভাবে ব্যবহার করা হয়েছে, তো সেই এক এগারোর বন্দোবস্ত থেকে, সেই এক এগারোর বন্দোবস্তের ফলশ্রুতিতে কিন্তু আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ক্ষমতা পেয়েছিল। এবং আমরা বলেছিলাম যে আরেকটি এক এগারো আমরা কখনো বাংলাদেশে হতে দেব না। এবং জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমরা বলেছিলাম যে ছাত্র জনতার সমর্থিত সরকারকে অন্তর্বর্তী সরকার হিসেবে ঘোষণা করতে হবে। কোন ধরনের বিরাজনৈতিকরণ এবং সামরিকরণের চেষ্টা বাংলাদেশে আমরা আর মেনে নেব না। বাংলাদেশে আমরা বিভিন্ন সময় দেখেছি রাজনৈতিক শূন্যতা থেকে সামরিক হস্তক্ষেপ হয়েছে এবং এর ফলাফল কখনোই গণতন্ত্রের জন্য ভালো হয়নি। ফলে আমরা মনে করি যে একটি গণ অভ্যুত্থান হয়েছে যেখানে জনগণ জেগে উঠেছে এবং জনগণ নিজের সিদ্ধান্ত, নিজের মালিকানা নিজে বুঝে নিতে চায়। জনগণের সেই মালিকানা, সেই অধিকার তাদেরকে ফিরিয়ে দিতে হবে এবং তার জন্য এই গণ অভ্যুত্থান এবং তার জন্য আগামী নতুন বাংলাদেশ। আমরা খুব স্পষ্টভাবে বলেছি যে আমরা কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে নয়। আমরা জানি গত পনেরো ষোলো বছর যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রয়েছিল, সেনাবাহিনী, পুলিশ, আমলাতন্ত্র সহ সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের দলীয়করণ এবং আওয়ামীকরণ হয়েছে এবং এই প্রতিষ্ঠানগুলোকে জনগণের বিরুদ্ধে, বিরোধী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে বারবার ব্যবহার করা হয়েছে। এমনকি মানবতা বিরোধী অপরাধ, গুম খুনের সাথে এই প্রতিষ্ঠানের লোকগুলো জড়িত। এবং আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানে পুলিশকে কিভাবে ব্যবহার করা হয়েছে। আমরা তারপরেও বলেছি, বলছি যে আমরা এই প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে নয়, প্রতিষ্ঠানগুলোকে আমাদের পুনর্গঠন করতে হবে, দাঁড়া করাতে হবে, কিন্তু যারা জড়িত সেই জড়িতদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। ফলে আমাদের এই প্রতিষ্ঠানগুলোর পক্ষে থাকতে হবে এবং জড়িত ব্যক্তিদের শাস্তির আওতায় আনতে হবে। এবং এই প্রতিষ্ঠানগুলোর ভিতরে যদি আওয়ামী দোসররা থাকে, যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করতে হয়, তাদেরকে কঠোর বিচারের আওতায় আনতে হবে। প্রিয় বন্ধুগণ, আমি আবারও আজকের এই ইফতার মাহফিল থেকে আমি জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণ করছি, আহতদের সুস্থতা কামনা করছি এবং সকলের যে আকাঙ্ক্ষার গণ অভ্যুত্থানের বাংলাদেশ কামনা করছি। আসসালামু আলাইকুম।